বছরের বেশ কিছুটা ছিটছিটে বৃষ্টি সেরে রাত নামতেই দক্ষিণ পূর্ব এশিয়ার গভীরতম জঙ্গল দুহাত খুলে ধরে থাকে তার গোপন দরজা। আলোকসজ্জাবিহীন নিবিড় সেই সবুজের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর বৃহত্তম গুহা হ্যাং সান ডুং। পুরো নাম ভিয়েতনামি ভাষায় মানে দাঁড়ায় পাহাড় নদীর গুহা। তবে স্থানীয় মানুষরা তাকে ভালোবেসে ডাকে মহাজাদুকর নামে, কেননা তার ভেতরের জগৎ অন্য এক গ্রহের মতোই মায়াবী। এই গুহার শিরদাঁড়া প্রায় ৯.৫ কিলোমিটার লম্বা, চওড়ায় নদীখাতের সমান আর উচ্চতায় কোথাও কোথাও ৬৫ থেকে ৭০ তলা দালানকেও ছাপিয়ে যায়। কল্পনা করুন, নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি যদি দাঁড়িয়ে থাকে, মাথা এখনও ছাদ ছুঁতে পারবে না। প্রাকৃতিক ত্বক জুড়ে ঝুলে আছে লক্ষ লক্ষ পাথুরে ড্রাপেরি ক্যালসাইটের পাতলা পর্দা। তাদের গায়ে জমে থাকা আর্দ্রতা থেকে চুইয়ে পড়েছে জল, যেন অনন্ত সময়ের ঘড়ির কাঁটা। কিন্তু যা একে সত্যিই জাদুকর বানায় তা হলো স্বপ্নময় সাম্রাজ্য। গুহার ভেতরে গড়ে ওঠা একখণ্ড অদ্ভুত জীবন্ত বন। বহু বছর আগে ছাদের দুদিক ভেঙে পড়ে বিশাল দুটি ডলিন বা গর্ত। সেই ফাটল গলে সূর্যের আলোগুলো ঢুকে ভেতরে জন্ম দিয়েছে সবুজ তৃপ্তির উদ্যান। আসা যাওয়া করতে থাকে পাখি, প্রজাপতি, এমনকি বানর পর্যন্ত। দূর থেকে তাদের ডাকে উপস্থিত অভিযাত্রীরা ভুলে যায় গুহার মধ্যেই আছে তারা। মাটিতে পড়ে থাকা পাতার গন্ধ আর উড়তে থাকা পরাগরন্ধনে গুহার বাতাস তখন পাহাড়ি বসন্তের মতোই তরতাজা। গুহার বাম দিকে ঘেঁষে বয়ে চলেছে এক স্বচ্ছ জলের নদী। বর্ষায় যখন পার্শ্ববর্তী চ্যাম্পসন নদী ফুলে ফেঁপে ওঠে, তখন তার অতিরিক্ত স্রোত চোরাগোপ্তা রাস্তা বেয়ে ঢুকে পড়ে সানডুং এর হেঁটে হেঁটে পাড়ি দেওয়া পাথরের বুক চিরে। জলের রং কোথাও নীল সবুজ, কোথাও দুধের মতো ধূসর, কারণ নুন ও খনিজ মিলে তৈরি হয়েছে বিচিত্র আবছা আভা। অভিযাত্রীরা হেলমেটের আলো নিভিয়ে শুধু কান পেতে শোনে ঝিরঝির শব্দে কত সহস্র বছরের ভাঙন গড়নের গল্প বলে যায় এই নদী। সবচেয়ে অদ্ভুত যে দৃশ্য তা হলো মেঘ। গুহার ভেতরকার তাপমাত্রা ও আর্দ্রতার তারতম্যে তৈরি হয় ক্ষুদ্রাতি ক্ষুদ্র জলকণা। তারা জড়ো হয়ে মাঝে মাঝে অদ্ভুত মেঘের আস্তরণ গড়ে তোলে। সকালবেলা যদি সূর্যের কিরণ ঠিকমতো ঢোকে, ফাঁক গলে দেখা যায় সেই কুয়াশা মেঘ ঝাঁক বৃষ্টি হয়ে নেমে এলো কিনা। এক ঝলকেই মনে করিয়ে দেয় মরুশহর পেট্রার সিকের ভেতর ঢুকতে গিয়ে দেখা প্রথম রংধনু মায়া।
Hang Son Doong আবিষ্কারের নেপথ্যে আছে এক সতেজ গল্প। 1991 সালে স্থানীয় বনশিকারী হো সাং মেঘলা রাতে পথ হারিয়ে আশ্রয় নিয়েছিল এক অজানা প্রশস্ত ফাটলে। প্রবল বাতাসের গর্জন ও জলের গুমগুম শব্দে তিনি ভীত হয়ে পালিয়ে আসেন। অবশেষে 2009 সালে ব্রিটিশ ভিয়েতনামি যৌথ স্পেলেওলজি দল ফিরে পায় তাদের ঠিকানা। মেপে দেখে তারা হতবাক, এ তো পৃথিবীর সব রেকর্ড ভেঙে দিচ্ছে। যদিও আজ সাংডুংয়ের দর্শন সীমিত সংখ্যক ভাগ্যবান অভিযাত্রীদের ভাগ্যেই জোটে, বছরে সর্বোচ্চ 1000 জন। কারণ এর সূক্ষ্ম পরিবেশ ও নড়বড়ে ভূত্বক রক্ষাই এখন মুখ্য কাজ। বাইরের কোনো জীবাণু বীজ যেন ভেতরের স্বয়ংক্রিয় বাস্তুযন্ত্রে হানা না দেয়, তাই সব ট্যুরিস্ট গাইডের হাতে থাকে জীবাণুনাশক স্প্রে, দড়ি ক্যারাবিন এবং ব্যক্তিগত শৌচপাত্র পর্যন্ত। টিমের শয্যা জায়গা নির্দিষ্ট, কোথাও একটুখানি ঘাস মারানো নিষিদ্ধ। অভ্যন্তরীণ বনভূমির নাম ওয়াচ আউট ফর ডিনোসোর্স, কেননা গাছগুলোর গুঁড়ি এমন মোটা আর দৃশ্যত এত প্রাগৈতিহাসিক যেন মনে হয় এতটুকুতেও কোনো টাইটানোসর ছুটে এলে আশ্চর্য হতো না। মাটিতে রয়েছে হালকা নুড়ি, ফার্ন আর বিখ্যাত কোরাল গার্ডেন, সাদা ঝিনুকের আকৃতির স্ট্যালগামাইট, যারা পাথুরে প্রবালের মতো দাঁড়িয়ে আছে। এদের গড়ে উঠতে সময় লেগেছে কয়েক লক্ষ বছর, তাই হাতে ছোঁয়া বারণ। শুধু দাঁড়িয়ে কল্পনা করতে হয়, জীবাশ্মের মতো অনড় ওই পাথর একদিন আবার জলে ভেঙে গেলে নেবে নতুন আকার। রাত বাড়লে গুহার আকাশ, মানে ছাদের অদেখা অন্ধকার, জেগে ওঠে জোনাকিতে। গুহার নিজস্ব প্রজাতি, যাদের আলো অন্য কোনো বায়োলুমিনেসেন্ট পোকার তুলনায় নীলচে। দূর থেকে মনে হয় সমুদ্রের গভীরের কোনো ব্লু হোয়েল হয়তো মাটির বুক ফেঁপে উঠে এসেছে। তখন নদীর উপরকার কুয়াশা মেঘে প্রতিফলিত হয়ে জোনাকির নরম আলো ছড়িয়ে পড়ে সারা গ্যালারিতে। অভিযাত্রীরা নিঃশব্দে শ্বাস ফেলতে থাকে, কিভাবে এই গ্রহই বারবার নতুনভাবে সবাইকে চমকে দেয়। গল্পের শেষে দাঁড়িয়ে থাকি আমরা, যারা হয়তো কখনোই পৌঁছাতে পারবো না ভিয়েতনামের কোয়াংবিং রাজ্যের এই পাতাল দরজায়। কিন্তু হ্যাং সান ডুংয়ের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় গুহাটি এখনও বিস্ময় ভরা। প্রযুক্তি ও কংক্রিটের দাপটে মনে হয় নীল সবুজ সব ফুরিয়ে আসছে। তখনই পৃথিবী তার গভীর বুক থেকে তোলে অবাক করা পৃথিবীর ভেতরের পৃথিবী। সেখানে একসঙ্গে বাস করে বন, নদী, মেঘ। একটি বৃহৎ শূন্যের ভেতরে আরেকটি সম্পূর্ণ মহাবিশ্ব। তাই আমরা যদি কোনোদিনও পাথুরের দেয়ালের ওপারে দূর দিগন্তের গর্জন শুনতে পাই, আমরা যেন ভয় না পাই। হয়তো সেইটাই ডাক বিশ্বের বিশালতম গুহার, যে গুহায় প্রবেশ মানে অন্য ভূখণ্ডে পা রাখা। এবং যদি প্রবেশ করে আবার ফিরেও আসি, তাহলে মহাজাদুকর সাং ডুংয়ের গল্প যেন থেকে যায় আমাদের বুকে, আরও কতগুলো অদেখার খোঁজ দিতে, আরও কতগুলো সবুজ শ্বাস বাঁচিয়ে।